আসসালামু আলাইকুম, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই EVA FURNITURE-এর স্বাগতম। আমার পিছনে একটি চমৎকার মডেলের 25 সাল আনকমন যে পদ্মখাটটি দেখতেছেন, এই পদ্মখাটটি পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। তার সাথে এটা যে কালারটা করা হয়েছে, কালারটা আমরা কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার করেছি। এটা যে বিছনা দিয়েছি, বিছনা দিয়েছি গর্জন কাঠের, ডাসা ইউজ করেছি গর্জন কাঠের, আর হাইসাটা দিয়েছি 1.5 ইঞ্চি হাইসা। আর একটা বাম্পার অফার পাচ্ছেন আপনারা, যে কোনো ফার্নিচার অর্ডার করলে 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন আমাদের তরফ থেকে। তো এই পদ্মগোলাপ খাটটি নিয়েছেন ওমান প্রবাসী রাজু ভাই। রাজু ভাইয়ের বাসা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরে। তো আলহামদুলিল্লাহ এই পদ্ম খাটটি আমাদের ডেলিভারি যাবে কুষ্টিয়া মেহেরপুরে। এটার প্রাইস শুনে অবাক হবেন, 20% ডিসকাউন্টে 1,60,000 টাকায় এই চমৎকার মডেলের পদ্ম খাটটি পাচ্ছেন। 6 ফিট 7 ফিটে সলিড 6 ইঞ্চি মোটা ফিটনেস নিয়ে করেছি এই চমৎকার মডেলের খাট। নিচের পাখা উপরে পাখা পুরোপুরি সেম টু সেম কারুকার্য করা। নিচের পাখাটা ইউনিক ব্যাপারের জন্য আমরা পায়া ইউজ করেছি, একদম নিখুঁত শেপটে নিখুঁত মডেলের তৈরি করা। এটা ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যতই বলবো ততই কম। সম্পূর্ণ A1 কোয়ালিটির A1 finishing দিয়ে কাজ করা। হাতের ফিনিশিংগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার মডেলের তৈরি করা। এগুলো সম্পূর্ণ পুরোপুরি সলিডভাবে কাজ করা হয়েছে, কোনো জোড়াতালি বা কোনো কিছু নেই, পুরোপুরি সলিডভাবে কাজ করা হয়েছে। কাঠের কোয়ালিটিটা আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। আর ডিজাইনগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো একদম বলার বাহুল্য, আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারতেছেন। খুবই চমৎকার মডেলের চমৎকার শেপটে করা। তার সাথে আমাদের কাঠের ফাইবারগুলো, চিরি চিরি ফাইবারগুলো দেখতেই পারছেন। এটাই কিন্তু চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো। কাঠটা দেখেন কি পরিমাণে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফিনিশিং কোয়ালিটি, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজ আমরা নিখুঁতভাবে নিখুঁত শেপটে করার চেষ্টা করে থাকি। কারণ নিখুঁতভাবে করলে এই কাজগুলো এত সুন্দরভাবে ফুটে যেটা বলাই বাহুল্য। তার সাথে ফিটিং করেছি, কারণ হচ্ছে আমরা যখন বাহিরে প্রচণ্ড পরিমাণে কষ্ট করি, আমরা যারা প্রবাসী ভাই আছে, তারপর হচ্ছে আদার্স বাংলাদেশি ভাইয়েরা আছে, তারা কিন্তু ফ্যামিলির জন্য প্রচণ্ড কষ্ট করে। তাদের একটা চিন্তা থাকে আমার একটা বেড হলে হবে, কিন্তু বেড হলে হবে যে আমি একটা রেস্ট নিতে পারবো, এটা সিম্পল হোক গর্জিয়াস হোক, অনেক মানুষের অনেক পছন্দ। তো এর জন্য এই প্রবাসী ভাইয়েরা কিন্তু একটু গর্জিয়াস পছন্দ করে, ওইভাবে বলে বিধায় আমরা ওইভাবে সম্পূর্ণ কাজগুলো করে থাকি। এটা যে কালার করা, কালার গ্যারান্টি 25 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছর। তো প্রবাসী ভাইয়েরা বলে যে বেড আমাদের এত প্রয়োজনীয় জিনিস, কারণ আমরা এত পরিমাণে টায়ার্ড হই যে আসলেই কিন্তু ঘুমানোর ইচ্ছা করে। তো আমি এর জন্য ম্যাট্রেস বিছায়া তারপর ফিটিং করে তারপর রেখেছি। তো আমি একটা জিনিস আপনাদের দেখাই যে আমরা যখন শুই খুবই ইজিভাবে আমাদের রেস্ট নিতে পারে, শুইতে পারে, এভরিথিং ম্যাট্রেস একটা থাকলে। তো এই ম্যাট্রেসটা স্কোয়ার কোম্পানি, সব থেকে দামি কোম্পানির এই ম্যাট্রেসটা স্কোয়ার করা হয়েছে। ম্যাট্রেসগুলোর প্রাইস 12,000 টাকা করে পড়বে। আর জাস্ট ম্যাট্রিক্স ছাড়া যদি এই খাটটা নেন প্রাইস 1,60,000 টাকায়। তাছাড়া 64 জেলায় হোম ডেলিভারি আমরা ফ্রি দিতেছি। তো আপনারা যারা নেবেন এখনই আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন এরকম চমৎকার মডেলের খাট। কাঠের গ্যারান্টি 50 বছরের, কালার গ্যারান্টি 25 বছরের পাবেন। তো এখানে বড় পাটটার ভিতর আসছে আরেকটু, এই বড় পাটের কাজগুলা দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি পরিমাণে ডাবায় কিন্তু এই সম্পূর্ণ কাজগুলা করা হয়েছে খুবই নিখুঁতভাবে। দেখেন ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ, হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। এই বানিশটি পুরোপুরি ওয়াটারপ্রুফ বানিশ। এই বানিশটি আপনারা চাইলে পানি দাও ধোয়া করতে পারবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। কি পরিমাণে চিকচিক করতে আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন। খুবই চমৎকার, খুবই ইউনিক মডেলে এই কাজগুলো করা হয়েছে। তো আপনারা যারা এরকম চমৎকার শেপটে চমৎকার মডেলে এরকম লাক্সারিয়াস খাটগুলো পছন্দ করে থাকেন, এই খাটটি আপনাদের জন্য। এই খাটটির প্রাইস 1,60,000 টাকায়, 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি, তাও আবার 20% ডিসকাউন্টে আমরা EVA FURNITURE দিচ্ছি। আপনাদের আমানত আপনাদের কাছে যাবে, তার সাথে আমার এখান থেকে যাবে আমার একজন কালার মিস্ত্রি, একজন ফিটিং মিস্ত্রি যাবে। আপনার আমানত 3 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দেখায় দাও যে খাটটা কি সুন্দর লাগে, খুবই ইউনিক, একদম লাক্সারিয়াস, যেটা বলা যায় লাক্সারিয়াস ব্যাপার, এতটা সুন্দর হতে পারে সেটা বলাই বাহুল্য। এই চমৎকার মডেলের খাটটি সেটা উদাহরণ দিচ্ছে পদ্মগোলাপ খাটটি। তো এই পদ্মগোলাপ খাটটির প্রাইস মাত্র 1,60,000, পিওর চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে। তো আপনারা যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। এই খাটটি রাজু ভাই নিয়েছেন, যেটা আমাদের অলরেডি ভিডিও শেষ, লাইভ করতেছি। রাজু ভাই হয়তো বা দেখতেছে কিনা আমি শিওর না, কারণ এখন উনি কাজের মধ্যে ব্যস্ততা আছে। উনি রাতের দিক দিয়ে ইনশাল্লাহ ওনাকে যখন এডিট টেডিট করে ভিডিওটা পাঠাবো তখন ইনশাল্লাহ রাজু ভাই দেখবে। রাজু ভাইয়ের খুবই পছন্দের এই খাটটা খুবই রিজনেবল প্রাইজে রাজু ভাইকে দেওয়ার চেষ্টা করেছি। মাত্র 1,60,000 টাকায় 20% ডিসকাউন্টে এই খাটটি পাচ্ছেন। যারা আদার্স ফার্নিচার নিতে চান এখনই যোগাযোগ করবেন আমাদের EVA furniture imo WhatsApp number, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের হাতের নাগালে এরকম চমৎকার শেপটে চমৎকার মডেলের খাটগুলা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখনই ভিজিট করতে চলে আসুন। আর রাজু ভাইয়ের মতো আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে বিশ্বাস করার করবেন, প্রতারণা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবেন না, এতটুকু গ্যারান্টি আমি আপনাদের দিচ্ছি। এখন তো কালার করা ফার্নিচার দেখালাম, এখন দেখাবো র অবস্থায়। তো র অবস্থায় আপনারা দেখেন, এটা হচ্ছে কালার করার পর আর এইটা হচ্ছে কালার ছাড়া। কালার ছাড়া কিরকম লাগে? তো একটা কথা কি ভাই, আমার ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু কালার করে রাখি না। আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব সমিল, তারপর নিজের ব্রাঞ্চও আছে। কিন্তু একটা কথা কি, যেটা নিজের কাছে ভালো লাগে সেটা সবার কাছে ভালো লাগে না। আবার এরকম চিকচিক করলে কিন্তু সে জিনিসটা সোনা হয়ে যায় না বা কাঠটা ভালো হয়ে যায় না। আমি যদি এখানে আম কাঠ দিয়ে, তারপর হচ্ছে আকাশমণি কাঠ দিয়ে, আদার্স কাঠ দিয়ে করে আপনার হচ্ছে সেগুন কাঠ করে চালাই, কালার করে দিয়ে দিই, আপনাদের বোঝারও ক্ষমতা নেই যেটা আমি কি কাঠে ইউজ করেছি। কিন্তু আমি তো আল্লাহর কাছে বাধা থাকবো, কারণ আমি ভাই বিজনেস করি র অবস্থায় সুন্দরভাবে। আমি চেষ্টা করি বেস্ট ভাবে বিজনেসটা করার জন্য আমার বেস্টটা দিয়ে, কারণ আমি চাই না কোনো কাস্টমার আমানত খেয়ানত করার জন্য কোনো কাস্টমার যেন আমাকে কমপ্লেন না করতে পারে যা আমি প্রতারণা হয়েছি আপনার থেকে, আপনি খারাপ ফার্নিচার দিয়েছেন। আমি ওই কথা শুনতে চাই না। তো আমি এর জন্য বেস্টভাবে সম্পূর্ণ কোয়ালিটি দিয়ে কাজ করার চেষ্টা করি কাস্টমারের আমানতগুলো। তো আপনারা যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা আবারও বলে দিই, আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। অবশ্যই অবশ্যই নিতে চাইলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। তো এই যে গোলাপ ওয়াল শোকেসের ব্যাপারে কথা বলতেছিলাম, এই গোলাপ ওয়াল শোকেসটি 6 ফিট 7 ফিটের তৈরি করা, সম্পূর্ণ A1 quality দিয়ে কাজ করা। আর এটার পিলারগুলো অনেক মোটা পিলার ইউজ করা, 4-4 মোটা পিলার ইউজ করেছি। এটার পাল্লার ডিজাইনগুলো দেখেন, যখন কালার ফিনিশিং করা হবে তখন আরও সুন্দর লাগবে। এটার ভিতরে 5%-এর মতো পল আছে, দুই পাটে বিভক্ত 4 পাল্লার এই চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেটটি তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। এই ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা একটু বেশি, এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস হচ্ছে 90,000 টাকা। এখন বলতে পারেন এত প্রাইস কেন? কারণ ভাই এত পরিমাণে কাজ, এত পরিমাণে কাজ করা হয়েছে যেটা বলাই বাহুল্য, এর জন্য এটার প্রাইসটা এরকম। আর এটার কাঠটা আমরা চিটাগাং গামারি কাঠ দিয়েছি, পিছনের কাঠটা ফিঙ্গার জয়েন দেওয়া গামারি কাঠ ইউজ করা, সম্পূর্ণ কাঠের উপরে ডিপেন্ডেবল, এর জন্য এটার প্রাইসটা একটু বেশি। আর এই কাঠটা 3-3 মোটা কাঠ ইউজ করা হয়েছে, সম্পূর্ণ কোয়ালিটি ভাবে কাজ করা, দেখতেই পাচ্ছেন ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার শেপের চমৎকার মডেলের তৈরি করা হয়েছে। এটা ইউনিক ব্যাপারটা আপনারা তো নিজ চোখেই খেয়াল করলে বুঝতে পারতেছেন, সম্পূর্ণ সলিড ভাবে কিন্তু কাজ করা হয়েছে, অবাক করার মতো কাজ করা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। পুরোপুরি সলিড কাঠের ভিতরে সলিড ভাবে ডিজাইন করা, ইউনিক শেপে ইউনিক মডেলে কাজ করা হয়েছে, নিখুঁত শেপে নিখুঁতভাবে কাজ করলে এটাই সৌন্দর্য, এইটাই মাধুর্য। তো এই ওয়াল শোকেসটি আপনারা যা নিতে চান, এই ওয়াল শোকেসটির প্রাইস আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকায় এই চমৎকার মডেলের ওয়াল শোকেসটি আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। তো যারা নিতে চান ভাই ও বোনেরা, অবশ্যই অবশ্যই আপনাদের হাতের নাগালে এই চমৎকার মডেলের প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটি ক্রয় করতে পারেন। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে কাজ করার চেষ্টা করে দিয়েছি আমরা। তো আমাদের কাছে আরও ইউজ পরিমাণ ফার্নিচার আছে, আপনাদের দেখাই এক এক করে, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন।
তো এখানে আছে হচ্ছে প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট, শাহী তাজমহল। তো এই তাজমহলটি 6 ফিট 7 ফিট, এটার মোটা ফিটনেস কত নিয়ে 5 ইঞ্চি ঘানি নিয়ে করা হয়েছে। খুবই ইউনিক ব্যাপারে কাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে নিখুঁত শেপতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন উপরের পার্ট নিচের পার্ট সেম টু সেম করা, দুই পাশে দুইটা পায়া ইউজ করা, এই পাশেও পায়া ইউজ করা। এটা মোটা ফিটনেস 5 ইঞ্চি সলিড কাঠের ভিতর সলিড ভাবে কাজ করা। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটি আপনারা যারা ক্রয় করতে চান আমাদের থেকে পারবেন একদম রিজনেবল প্রাইজে। গোলাপের কাজ, ফিনিশিং একদম A to Z সম্পূর্ণ প্রেসিডেন্সিয়াল ভাবে কাজ করা, প্রাইস 90,000 টাকা। খুবই চমৎকার মডেলে পেয়ে যাচ্ছেন। তো আমাদের ফ্যাক্টরিতে ইউজ পরিমাণ ফার্নিচার আছে পুরোপুরি র কন্ডিশনে। তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই বিশ্বাস করে নিতে পারেন, প্রতারণা হওয়ার জায়গা নাই EVA furniture প্রতারণা করে না, করবে না ইনশাআল্লাহ। তো যারা আসতে চান চলে আসুন এখনই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।